বন্ধুরা, আমি যেহেতু চা লাভার, চা খেয়ে টেস্ট জানাবো, কিন্তু আমি এখন অবস্থান করছি বিজয় সিংহ দিঘি, যেটা হচ্ছে ফেনীতে মহিপালে অবস্থিত। আপনারা যারা আসবেন এই দিঘির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আসার পর এখানে একটা ক্যাফে পাইলাম, একেবারে বিজয় সিংহ দিঘির পাশেই, যে ভিতরে। আপনারা যারা আছেন এখান থেকে উপভোগ করতে পারেন। চাটা ভালোই হয়েছে, যদিও দুধ চা, ক্যাফে এরিয়া তো একটু দাম বেশি নিবি, 15 টাকা। তা হচ্ছে গরুর দুধ মেবি, এই জন্যই 15 টাকা। জায়গাটা ভালোই, খারাপ না। যারা আসবেন তারা অবশ্যই এখানে উপভোগ করতে পারেন এক কাপ চা। আর আমার মতন যারা চা লাভার আছেন তারা তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে চা খান, তবে আমার কাছে ভালোই লাগছে। আপনারা যারা আসবেন তারা অবশ্যই এক কাপ চা খেয়ে যেতেই পারেন। বন্ধুরা, বিদায় জানাচ্ছি বিজয় সিংহ দিঘি থেকে, যেটা রয়েছে ফেনী মহিপাল।